আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন এই ছাদে এই ছাদে কিন্তু কোনো ফ্যান হুক বসানো নাই। তো এখন এখানে আমরা ফ্যান সেট আপ করবো। দেখতে পাচ্ছেন ফ্যান ফ্যান সেট আপ করবো। তাহলে কিভাবে আমরা ফ্যানটি সেট আপ করবো? যেহেতু ছাদে কোনো ফ্যান লাগানোর জন্য রড নেই, তাহলে কিভাবে সেট আপ করবো এই ভিডিওতে আপনারা সব দেখতে পাবেন। একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন যে আসলে কি দিয়ে ফ্যান হুক বানানো যায়।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে এসএস দুইটি রয়্যাল বল এবং একটি কেলাম রয়েছে। তো এই কেলামটি কিন্তু আমি যেখানে ফ্যান বসাবো ওখানে মেজারমেন্ট করে কিন্তু যে কেলামটি রয়েছে আমি বসিয়ে সুন্দর করে কিন্তু দেখতে পাচ্ছেন যে পেন্সিল দিয়ে দাগ দিয়ে নিচ্ছি এবং এই দাগটি এমন ভালোভাবে দিতে হবে ওই দাগ থেকে যেন এদিক সেদিক না হয়। তো দেখতে পাচ্ছেন দাগ দেওয়া শেষ। এখন কিন্তু আমি এখানে ড্রিল করব। ড্রিল করা শেষ হয়ে গেল। ড্রিল করা শেষ করার পরে কিন্তু যে রয়্যাল বলটি আছে, এসএস রয়্যাল বলটা কিন্তু আমি সুন্দর করে হাত দিয়ে কিন্তু দেখতে পাচ্ছেন যে ভিতরে ঢুকিয়ে দিলাম এবং ঢুকানোর পরে কিন্তু রেঞ্জ দিয়ে, অ্যাডজাস্টেবল রেঞ্জ দিয়ে কিন্তু এটা ভালো করে টাইট করতে হবে। তো আপনারা যত টাইট করবেন অত কিন্তু ওখানে হার্ড হয়ে বসবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু আরেকটিও ড্রিল করা শেষ করলাম, করে যে অপর আরও একটি রয়্যাল বল আমার কাছে রয়েছে, এই রয়্যাল বলটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমি সুন্দর করে কিন্তু হাতুড় দিয়ে বসিয়ে দিচ্ছি। এবং এইটা খুব কিন্তু সেন্সিটিভ জিনিস, আপনারা খুব সতর্কতার সাথে কিন্তু ফুটা করতে হবে, ফুটাটা যেন বেশি বড় না হয় এবং ছোট না হয়। তো বসানোর পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু কেলামটা বসিয়ে দিয়ে কিন্তু সুন্দর করে এসএস রয়্যাল বোর্ডটা কিন্তু মানে টাইট দিচ্ছি। তো যত টাইট দিচ্ছি অত কিন্তু হার্ড হচ্ছে। তো দেখতে পাচ্ছেন
দেখুন এটা কিন্তু বিআরবির একটি লাভলি মডেল ফ্যান। তো এই ফ্যানটি সেট আপ করবো। সেট আপ করার জন্য কিন্তু আমরা এখানে রেডি করতেছি। Blade B R B lovely model aluminium blade, অল্প ঘরে বাতাস বেশি, মারাত্মক লেভেলের ফ্যান নিতে পারেন। ফ্যানটা তুলি দাও।
তো দেখতে পাচ্ছেন ফ্যান কিন্তু আমাদের সেটিং, পাকা সেটিং, নাটবল্ট সব সেটিং হয়ে গেল। এখন কিন্তু আমরা এখানে ফ্যান যে রয়্যাল বোল্ট লাগাইলাম ওই রয়্যাল বোল্টে কিন্তু আমরা এখন ফ্যান তুলবো। তো দেখতে পাচ্ছেন আপনারা যে ওই রয়্যাল বোল্টেই কিন্তু আবার সুন্দর করে কিন্তু ফ্যানটি লাগিয়ে দিচ্ছি।
এসি কয়টন ভাইয়া? কি কোম্পানি?
তো অবশ্যই লাগানোর আগে আপনাদের যে নাটগুলো আছে নাটগুলো সুন্দর করে আপনাদেরকে লাগাইতে হবে। তো এইদিকে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। তো এখন কিন্তু নাট দিয়ে ফ্যানটি কিন্তু উপরে লাগানো শেষ হয়ে গেছে। ফ্যানটি লাগানো শেষ করে কিন্তু দেখতে পাচ্ছেন সুইচ টিপ দিলাম। সুইচ টিপ দেওয়ার পরে কিন্তু ফ্যানটা অনেক সুন্দর ঘুরতেছে। বন্ধুরা ভালো থাকবেন, সুরক্ষিত থাকবেন।